আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ইরানের এই আন্দোলন এবং বিক্ষোভের শুরু থেকেই যে হুমকি ধামকি দিয়ে আসতেছে যে তারা জনগণের পক্ষ থেকে ইরানে আক্রমণ চালাবে, ইরানে অভিযান চালাবে, ইরানের সরকারের পতন ঘটাবে, কিন্তু এই হুমকি ধামকি দেওয়া সত্ত্বেও এখন পর্যন্ত কেন তারা আক্রমণ করেনি, অভিযান পরিচালিত করেনি কেন? এই বিষয়টা আজকে আলোচনার মূল বিষয়বস্তু। সেই সাথে ইরানের সর্বশেষ পরিস্থিতি নিয়েও কিছু কথা আপনাদেরকে জানাবো। গতকালকে ইরানের খামেনি সাহেব ইরানের অধিবাসীদেরকে, মানুষদেরকে রাস্তায় নামার আহ্বান জানিয়েছিলেন। গতকালকে ইরানের কোনো জায়গা বাকি ছিল না, ইরানের প্রায় সমস্ত মানুষই রাস্তায় নেমে এসেছিল সরকারের পক্ষে। ইরানের কোথাও কোনো বিক্ষোভকারীর অস্তিত্ব ছিল না অদ্যবধি পর্যন্ত। এখন পর্যন্ত ইরানে তেমন কোনো পরে আর বিক্ষোভ হয়েছে সরকার বিরোধী এরকম কোনো তথ্য নেই। That means হচ্ছে বর্তমানে ইরান পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে। সরকার এটাই দেখাতে চেয়েছিল গতকালকে আহ্বান জানিয়ে, ইরানি জনগণকে রাস্তায় নামার আহ্বান জানিয়ে এটাই দেখাতে চেয়েছিল যে আসলে ইরানের জনগণের ম্যাক্সিমাম অংশই হচ্ছে তার সমর্থনে, তার সাথে আছে, এবং সেটা খুব সফলতার সাথে তারা দেখাতে পেরেছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে ইরানের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে একটু ধারণা দিলাম। এখন আসি ইরান, ইরানে কেন আমেরিকা এখন পর্যন্ত আক্রমণ না করে শুধু হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, প্রথমে একটা মনস্তাত্ত্বিক কারণ বর্ণনা করতেছি। মোট চারটা কারণ আপনাদের সামনে তুলে ধরবো। মনস্তাত্ত্বিক কারণটা হচ্ছে ইরানের মানুষ মানসিকভাবেই মার্কিন সাম্রাজ্য বিরোধী বা আধিপত্যবাদ বিরোধী। উনিশশো উনআশি সালে যখন এই ইসলামী বিপ্লবটা হয়, এটা কিন্তু ইরানের সাধারণ মানুষ আমেরিকার বিপক্ষে বিপ্লব করেছে। উনিশশো উনআশির আগে ইরান ছিল আমেরিকান পন্থী, আমেরিকার পুতুল শাসক দ্বারা শাসিত একটি রাষ্ট্র, একটা রাজতন্ত্র ছিল সেখানে শাহ পাহলভির। মূলত পুরাটাই ছিল, তিনি ছিলেন একটা আমেরিকার এজেন্ট বা আমেরিকার লোক। তিনি ইরানের তেল ক্ষেত্র সহ সমস্ত কিছুই, এখন যেভাবে ভেনিজুয়েলাতে ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার তেলকে নিজের তেল হিসাবে ঘোষণা করে বিক্রি করার চিন্তা করতেছেন, ঠিক তখন এই কাজটাই করতেন ইরানে। ইরানে তিনি ইরানের তেল সম্পদ তিনি নিজের মতো ব্যবহার করতেন। জনগণ এই কারণে অতিষ্ঠ হয়ে আমেরিকা এবং এই শাহ পাহলভির বিরুদ্ধে একটা অভ্যুত্থান ঘটায়। তখন কিন্তু আলী খামেনি ফ্রান্সে ছিলেন। আলী খামেনি কিন্তু ইয়েতে থেকে ইরানে অবস্থান করে এই আন্দোলনের নেতৃত্ব দেননি। অর্থাৎ জনগণ স্বপ্রণোদিত হয়ে আমেরিকার বিরুদ্ধে একটা অভ্যুত্থান পরিচালনা করেছিল। সেই মানসিকতাটা কিন্তু ইরানের জনগণের মধ্যে এখন আছে। ওই ইতিহাস ইরানের জনগণ খুব ভালো মতো জানে। সেই সাথে যুক্ত হয়েছে এখন ভেনিজুয়েলার অবস্থাটা। কাজেই আমেরিকা ইরানে এসে ইরানি জনগণের পক্ষে কি করবে, কোন উদ্দেশ্য নিয়ে তারা ইরানে আসবে, এটা ইরানি জনগণ খুব ভালো মতো বোঝে।
তো আমেরিকা যে যে কারণে আক্রমণ চালায় না, তার অন্যতম কারণ হচ্ছে এটা যে আমেরিকা যদি ইরানে আক্রমণ চালায় তাহলে ইরানের মানুষ একাট্টা হয়ে আবার সরকারের পক্ষে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ আমেরিকা যদি ইরানে আক্রমণ করে তাহলে খোদ ইরানের বর্তমান সরকার মানে খামেনি সরকারের শক্তিমত্তা বা জনসমর্থন বৃদ্ধি পাবে। গত বারো দিনের যুদ্ধের সময় আপনারা খেয়াল করেছেন ইরানের জনগণ কিভাবে সরকারের পক্ষে অবস্থান গ্রহণ করেছে। দর্শক মন্ডলী, এইটা হচ্ছে এক নাম্বার কারণ। এই কারণে মূলত তারা বর্তমান খামেনি সরকারের হাতকে শক্তিশালী করার জন্য আক্রমণ করতেছে না। এই হচ্ছে একটা। দ্বিতীয়ত হচ্ছে আপনার গত বারো দিনের যে যুদ্ধটা, সেই বারো দিনের যুদ্ধটা তো এখনো দগদগে ঘায়ের মতো ইসরায়েল বহন করে যাচ্ছে। গত বারো দিনের যুদ্ধে লাস্টে যে তিন চার দিন যে আক্রমণগুলো ইরান করেছিল সেটা কি ভুলে গিয়েছে আমেরিকা এবং ইসরায়েল? কোনো মিসাইল তারা আটকাতে পারে নাই। ইসরায়েলের কাছে আমেরিকার তৈরি করা সমস্ত এয়ার ডিফেন্স ছিল, খোদ ইসরায়েলের নিজস্ব এয়ার ডিফেন্স ছিল, আয়রন ডোম সহ ইত্যাদি, কোনোটাই সেগুলোকে আটকাতে পারে না। এখন কথা হচ্ছে যে এই গত বারো দিনের যুদ্ধ থেকে আজকে পর্যন্ত আমেরিকা বা ইসরায়েল এমন কোন টেকনোলজি বা এমন কোন এয়ার ডিফেন্সকে আবিষ্কার করেছে যেগুলো দিয়ে ইরানের ওই মিসাইলগুলোকে থামাইতে পারবে তারা? আপনার আমার আমরা জানি, আমাদের তথ্য মোতাবেক সেরকম কোনো টেকনোলজি এখনো আবিষ্কৃত হয়নি বা আবিষ্কার করতে পারেনি আমেরিকা। তাহলে ওই এয়ার ডিফেন্স গুলো বা ওই ডিফেন্স সিস্টেম নিয়েই এখন যদি ইরানে আমেরিকা আক্রমণ চালায়, ইরান যে ওই মিসাইলগুলো দিয়ে আবার ইসরায়েল এবং আমেরিকান ঘাঁটিগুলোতে যে আক্রমণ চালাবে সেগুলো ঠেকাবে কি দিয়ে? সেগুলো তো ঠেকানোর মতো ইকুইপমেন্ট বা ঠেকানোর মতো ডিফেন্স সিস্টেম আমেরিকার কাছে নাই। কাজেই ইরানের আক্রমণ থেকে যেরকম ইসরায়েল অরক্ষিত, সেরকম ইরানের আক্রমণ থেকে মার্কিন সব ঘাঁটিগুলো অরক্ষিত। তো এইরকম আমি ইরানে আক্রমণ চালিয়ে আমার এতগুলো ঘাঁটি, সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, এই সব দেশগুলোতে আমার ঘাঁটিগুলোকে আমি রিস্কের মধ্যে ফেলবো কেন? মূলত এটাও একটা কারণ। তারা তাদের ঘাঁটি এবং ইসরায়েলকে তারা সুরক্ষিত করতে পারতেছে না ইরানের আক্রমণ থেকে। কাজে ইরানে আক্রমণ চালালে পাল্টা আক্রমণ থামানোর মতো অবস্থা তাদের নাই। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় যে কারণ, সেটা হচ্ছে গা সবচাইতে বড় কারণ, হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী যদি ইরান মনে করে যে তার অস্তিত্ব নিয়ে টানাটানি শুরু হয়েছে, অস্তিত্ব সংকটের মুখে পড়ে, তখন সে হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। হরমুজ প্রণালী হচ্ছে এমন একটা প্রণালী যে প্রণালী দিয়ে বিশ্বের জ্বালানির উল্লেখযোগ্য অংশ তেল বিক্রি হয়, মানে তেল বাহী ট্যাঙ্কারগুলো ওই প্রণালী দিয়েই যাতায়াত করে। এখন কথা হচ্ছে ওই প্রণালীটা ইরানের পেটের মধ্যে।
জাস্ট দুইটা বা তিনটা জাহাজ ওখানে ডুবিয়ে দিলে আর আর ওই প্রণালী দিয়ে কোনো তেলবাহী ট্যাঙ্কার যাতায়াত করতে পারবে না। তার মানে পুরো পৃথিবীতে একটা তেলের সংকট দেখা দেবে, যে তেলের সংকট থেকে খোদ আমেরিকাও রক্ষা পাবে না। তো এইরকম একটা ডিজাস্টার পরিস্থিতি তৈরি করার উদ্যোগ আমেরিকা নিজ থেকে যদি গ্রহণ করে, তাহলে তার ফলটা কি হতে পারে? সারা বিশ্বের যে চাপটা এখন ভেনেজুয়েলাতে আক্রমণ চালিয়েই আমেরিকা যে চাপের মধ্যে আছে, আবার দ্বিতীয়ত ইরানে আক্রমণ চালিয়ে যদি এরকম পরিস্থিতি তৈরি হয়, সেই চাপটা আমেরিকা মেনটেন করতে পারবে বা সেই চাপটা আমেরিকা সহ্য করতে পারবে? এই হচ্ছে গা মূল তিনটা পয়েন্ট। কেন আমেরিকা এখনো হুমকি ধামকির মধ্যেই সীমাবদ্ধ আছে, কেন আমেরিকা এখনো ইরানে আক্রমণ চালাচ্ছে না? সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে গত বারো দিনের যুদ্ধেও কিন্তু ইরান হাইপারসনিক মিসাইল সেইভাবে ব্যবহার করে নাই। ইরান হাইপারসনিক মিসাইলের একটা টেস্ট, একটা বা দুইটা টেস্ট তারা করেছিল। আপনাদের মনে আছে সাপের ফনার মতো একটা মিসাইল যেটা ছোড়ার পরে আপনার সেই ভিডিওটা তারা প্রকাশ করেছিল, সারা পৃথিবীব্যাপী এই ভিডিওটা ছড়িয়ে পড়ে। সাপের ফনার মতো এঁকে বেঁকে এঁকে বেঁকে মিসাইলটা যাচ্ছিল এবং ওই মিসাইলটা সফলতার সাথে নির্ভুলভাবে আঘাত করে। ওইটা হচ্ছে হাইপারসনিক মিসাইল। এই হাইপারসনিক মিসাইল ওই আঘাতটা করে ইরান প্রমাণ করেছে তার কাছে হাইপারসনিক মিসাইল আছে। খোদ আমেরিকা এখনো হাইপারসনিক মিসাইল তৈরি করতে পারে নাই, না হাইপারসনিক মিসাইল ঠেকানোর কোনো টেকনোলজি সে তৈরি করতে পারছে, সেটাও তৈরি করতে পারে। হাইপারসনিক মিসাইল পরীক্ষিতভাবে প্রমাণিতভাবে হাইপারসনিক মিসাইলের অধিকারী তিনটা দেশ, রাশিয়া, চীন এবং ইরান। উত্তর কোরিয়া দাবি করে, কিন্তু তার সপক্ষে তেমন কোনো প্রমাণ নেই। এই হচ্ছে কথা। তাহলে এই হাইপারসনিক মিসাইল আক্রমণ থেকে না ইসরায়েল সুরক্ষিত, না আমেরিকার ঘাঁটিগুলো সুরক্ষিত, না খোদ আমেরিকা সুরক্ষিত। কারণ আমেরিকার কাছে ওই টেকনোলজি নাই যেটাতে হাইপারসনিক মিসাইলকে সে বাধা দিতে পারবে। ইরানের দাবি অনুযায়ী তার কাছে এমন হাইপারসনিক মিসাইল আছে যেগুলো খোদ আমেরিকার মাটিতে আঘাত করতে সক্ষম। তাহলে ইরানের পতনের জন্য যদি আপনি কোনো উদ্যোগ গ্রহণ করেন, আক্রমণ করেন, অভিযান চালান, তাহলে ইরান মৃত্যুর আগে মানুষ যে কাজটা করে সর্বশেষ চেষ্টা, তখন তো সে এই কাজটা করতেই পারে। তাহলে খোদ আমেরিকাও ইরানের আক্রমণ থেকে সুরক্ষিত নয়। এই চারটা কারণই হচ্ছে গিয়ে মূল কারণ, যে কারণে আমেরিকা ইরানে আক্রমণ চালাচ্ছে না। ইরান এবং ভেনেজুয়েলা এক জিনিস নয়, এটা আমেরিকা খুব ভালো মতোই জানে। আর ইরানে আক্রমণ চালাতে গেলে যে প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতিও আমেরিকার বর্তমানে নেই। আপনারা জানেন ভেনেজুয়েলার মতো একটা দেশকে সেখান থেকে মাদুরোকে তুলে আনার কার্যক্রমটা পরিচালনা করার জন্য কয়েক মাস আগে থেকে পুরা ভেনেজুয়েলার উপকূলে আপনার যুদ্ধ জাহাজ টাহাজ দিয়ে ইত্যাদি একটা বিশাল একটা অবরোধ তৈরি করে রাখা হয়েছে। তারপরে না সেখান থেকে মাদুরোকে তুলে নিয়ে আসা হয়েছে। আর ইরানের বিরুদ্ধে এরকম অভিযান পরিচালিত করতে গেলে কি পরিমাণ প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতি এখন আমেরিকার নেই।
ইসরায়েলেরও নেই। কাজে তারা এই হুমকি ধামকি মধ্যেই সীমাবদ্ধ আছে এবং তারা গোয়েন্দা দিয়ে বা এজেন্ট দিয়ে চেষ্টা করতেছিল এই বিক্ষোভকে উস্কে দিয়ে সরকারের পতন ঘটাতে, যেটা উনিশশো উনআশি সালে যেভাবে সরকারের পতন হয়েছিল তৎকালীন সরকার, সেই রকম ভাবে একটা পতন হওয়ার পরে তারা তাদের পুতুল শাহ রেজা পাহলভিকে সেখানে বসাতে চেয়েছিল, কিন্তু সেটা এখন দুরাশা, সেটা আর হবে না। সো আমেরিকার ইসরায়েল আক্রমণ করার সম্ভাবনা এখন নেই, এক কথায় বলতে গেলে নেই। দর্শক মন্ডলী ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। শুধু ইরান নয়, সমস্ত ভূ রাজনৈতিক বিষয়ে গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।